কবিতা ভেরি স্যাড ওয়ার্ল্ড, রচনা ও পাঠে মনিরুজ্জামান প্রমুখ। রচনা সময় আঠারোই মে দুই হাজার চব্বিশ। সত্যি সেলুকাস, কি বিচিত্র এই ধরনী আর তার প্রপাগান্ডা। সাগরের তলদেশ হতে তুলে আনা মুক্তকে ভাবে ঝলসিত, আর নুড়ি হতে তুলে আনা অবাঞ্ছিত নূর দেখিয়ে বলে, দেখো দেখো এই তো শ্রেষ্ঠ। মালকাবানুর দেহের সিঞ্জনের সাথে দেহের সিঞ্জনই মেলানো যায়। হৃদয়ের ঐশ্বর্য সুধা পানে কে কবে মত্ত হয়েছে তাতে। ভালোবাসার চাদরে আচ্ছাদিত হতে আবেগের ম্যামো লাগে, আর জ্ঞানের বিকাশে রপ্ত হতে বুদ্ধি দীপ্তির সৌকর্য লাগে। হায়, এখন আর তার কৌমার্যের হদিশ নেই পৃথিবীতে। Very sad world, very sad world.